রবিবার এসএসসির একাদশ দ্বাদশের শিক্ষক নিয়োগের পরীক্ষা। পরীক্ষা শুরু হবে বেলা বারোটা থেকে, চলবে বেলা দেড়টা পর্যন্ত। তাই পরীক্ষা শুরুর আগে ভাগে মালদার বিভিন্ন পরীক্ষা কেন্দ্রে ভিড় জমালেন পরীক্ষার্থীরা। সকাল দশটা থেকে পরীক্ষার্থীদের তল্লাশি চালিয়ে পরীক্ষা কেন্দ্রে ঢোকানোর পর্ব শুরু হয়েছে। পরীক্ষা পর্ব সুষ্ঠুভাবে সম্পন্ন করতে প্রশাসনের তরফে নিরাপত্তার কড়াকড়ি রয়েছে প্রতিটি পরীক্ষা কেন্দ্রে।
নিয়ে এসেছেন?
শর্ট সময়ের জন্য যতটা প্রিপারেশান নেওয়া দরকার সবই পড়েছি, ঠিক আছে। এখন কিছু তো আনন্দ থাকবেই। শুনছি আহ, পরীক্ষা সহজ হয়েছে, মা নবম দশম তো সহজ হয়েছিল, আশা রাখছি যে একাদশ দ্বাদশ সহজ হবে।
আচ্ছা, আপনারা
এগুলো নিয়ে বলা ঠিক হবে না, ঠিক আছে, কারণ এটা সব কোর্টের ব্যাপার বলেছে, যে কোর্ট যেহেতু বাতিল করেছে নিশ্চয়ই কোনো কিছু পেয়েছে, সেই জন্য বাতিল করেছে। কিন্তু যারা পরীক্ষায় বাদ গেছে তাদের তো একটু কষ্ট হচ্ছে, কারণ একবার পরীক্ষা দিয়ে আরেকবার পরীক্ষা দেওয়া অনেকটা সময়।
এটা থেকে এটাতে
হুম এটা
এটা কতটা স্বচ্ছ বা কীভাবে হবে?
আশা রাখছি এটা স্বচ্ছ হবে, যেহেতু কোর্টের নির্দেশ আছে, আশা করি স্বচ্ছ হবে।
কোথা থেকে এসেছেন পরীক্ষা দিতে?
আমি বুলবুলচন্ডী,
কী বিষয় আছে আপনার?
বাংলা,
নাম দাদা?
দীপঙ্কর মণ্ডল।
ঠিক।
মোটামুটি দেখা যাক এখন কীরকম হয়।
এই প্রথম পরীক্ষা দিচ্ছেন?
না, আমি নাইন টেন, হ্যাঁ প্রথম এবার এসএসসিটা প্রথমে বুঝতে পেরেছি।
হুম।
নাইন টেন দিয়েছি আগের সপ্তাহে, আজকে ইলেভেন টুয়েলভ।
কীভাবে দেখ কীভাবে দেখছেন এই প্রথম পরীক্ষা দিচ্ছেন?
ভালোই লাগছে, দেখা যাক।
এর আগেও যে হোক বা
হ্যাঁ, স্বচ্ছভাবেই তো আমি তো পরীক্ষা দিচ্ছি, এখন দেখা যাক কীরকম হচ্ছে, আমি বুঝতে পারছি না। আমার সাবজেক্ট ম্যাথামেটিক্স,
কোথায় সিট পড়েছে?
বাচামারি জিটিএস।
কী নাম আপনার?
দেবস্মিতা সাহা।